স্ত্রীর ফেসবুক করায় আপত্তি, শাশুড়ির মারে রক্তাক্ত জামাই। পূর্ব বর্ধমানের গুসকরা শহরের ৯ নম্বর ওয়ার্ডের মুসলিম পাড়ায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রী ফেসবুক ব্যবহার করায় আপত্তি তোলেন স্বামী, আর সেই নিয়েই সূত্রপাত গণ্ডগোলের। শেষ পর্যন্ত শাশুড়ির হাতে মাথা ফাটল জামাইয়ের। এমনই অভিযোগ তুলেছেন ৩৫ বছরের আল্লাহ রাখা শেখ, যিনি পেশায় ফেরিওয়ালা। আগেই চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজ করতেন। তিনি বলেন, স্ত্রী ফেসবুক করে বলে আমি নিষেধ করেছিলাম। এদিকে ৩ মাস বাইরে ছিলাম, কাজ করে প্রতি মাসে টাকা পাঠাতাম, কিন্তু যখনই ফেসবুক না করার কথা বলতাম উল্টোপাল্টা কথা শুনতে হতো। আল্লাহ রাখার আরও অভিযোগ, ২ মাস হলো বাড়িতে ফিরেছি, শাশুড়ি আমার কাছে কিছু টাকা পেতেন, আমি মিটিয়ে দেব বলেছিলাম, কিন্তু ফিরে আসার পরে মনে হচ্ছে যেন অপরাধ করে ফেলেছি। এখন স্ত্রী কোনো সম্পর্ক রাখছে না, এমনকি আমার এবং আত্মীয়দের হোয়াটসঅ্যাপও ব্লক করেছে। যোগ করেন, আজ সকালে স্ত্রীর সঙ্গে দেখা হয়, ওকে বলি আমার কাছে থাকতে হলে বাইরে কাজ করা চলবে না। প্রসঙ্গত, আল্লাহ রাখার স্ত্রী শাবানা খাতুন একটি কম্পিউটার সেন্টারে কাজ করেন। এই নিয়ে দুজনের মধ্যে বাগবিতণ্ডা হতে থাকে। তারই মধ্যে আচমকা শাশুড়ি শাবল দিয়ে মাথায় আঘাত করেন আল্লাহ রাখাকে। হাসপাতালে গেলে আল্লাহ রাখার ক্ষতস্থানে ৪টি সেলাই দিতে হয়। এই ব্যক্তির দাবি, তাকে কাটারি দিয়ে মারারও চেষ্টা করা হয়েছিল। তার কথায়, সব গণ্ডগোলের মূলে ফেসবুক। তবে স্ত্রী শাবানার পাল্টা অভিযোগ, ফেসবুক করার জন্য আমাকে বারণ করা হয়েছিল, তাই মা ওকে মেরেছে, এটা মিথ্যা কথা। আসল সমস্যা টাকার। ও আমার থেকে সোনা লক্ষাধিক টাকা নিয়েছে, বলেছিল আমার নামে জায়গা কিনবে, কিন্তু সবটাই মিথ্যে। আজই আমার মায়ের গলা টিপে ধরেছিল। ওর মাথা আমি বা মা ফাটাইনি, ও নিজেই সাইকেলের প্যাডেল ঢুকে মাথা ফাটিয়েছে। এই ঘটনায় গুসকরা ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন আল্লাহ রাখা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।